Asad সরকারের যে পতন হলো, এই পতনের পর থেকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে যেটা ফেসবুক, ইউটিউব, এখানে আমরা একটা জিনিস খুব লক্ষ্য করছি যে সবার মধ্যে কেমন যেন একটা মনোভাব কাজ করছে যে ইসলামের বিজয়, ইসলামের বিজয়। পতনের এই ঘটনাটাকে যে ইসলামের বিজয় বলা হচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন? এটা কি আসলে ইসলামের বিজয় হলো নাকি কিছু সশস্ত্র গোষ্ঠীর বিজয় হলো? আপনি একটু আগে বললেন যে ইসরায়েলের ইন্ধন আছে এই ঘটনার পেছনে, তাহলে আসলে বিজয়টা কার এখানে?
তা আমি কিন্তু ব্যাপারটাকে ইসলামের বিজয় হিসেবে আমি ব্যাখ্যা করতে চাচ্ছি না। আমার কথা হলো, সিরিয়া দীর্ঘদিন থেকে এই রাজনৈতিক গোলযোগ চলছে আসাদ সরকারের বিরুদ্ধে, তো আসাদের বাপের বিরুদ্ধেও কিন্তু হয়েছে। তারা ব্যাপক দমন পীড়ন করে জনগণের অধিকারকে তারা হরণ করেছে। এখন এই সরকার বিরোধী এই আন্দোলন, এই মুভমেন্ট, এটাকে অ্যান্টি গভর্নমেন্ট মুভমেন্ট আপনি বলতে পারেন। সেখানে ধর্মীয় আদর্শ ভিত্তিক দলগুলা তারা সাফল্য পেয়েছে, ঠিক আছে। এখন এই দলগুলি 111টা দল, কোনোটা আইএসের আকিদা, কোনোটা আল কায়দার আকিদা, কোনোটা সুন্নি, কোনোটা শিয়া মতাবলম্বী, নানান ধরনের আকিদা, ভিন্ন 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 কনসেপ্টের। এরা নিজেরাই তো একদল নাই, নিজেরাই তো ঐক্যবদ্ধ নাই। আবার দেখবেন কয়দিন পরে আসলে তারা নিজেরা রাষ্ট্র রাখতে পারছেন না।
মানে ঐক্য যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে ঐক্য যেটা আমরা দেখেছি সেটা কিন্তু আসাদ বিরোধী ঐক্য,
ইসলামের মূল আকিদা আসাদ বিরোধী ঐক্য, সরকার বিরোধী একটা ঐক্য। দেশ তো আমাদের বাংলাদেশে কি হলো, বাংলাদেশে কি হলো 24-এর গণ আন্দোলনে, এই যে 5ই আগস্ট, এখানে কি আপনি দেখেন ধর্মীয় দলগুলির ঐক্য হয়েছে বলেন?
জি, সরকার বিরোধী ঐক্য
না, হ্যাঁ, এটা এমনি ঐক্য হয়েছে কিনা, আপনি ইসলামের জন্য ঐক্য হয়েছে কিনা?
না।
হয় নাই। আপনি জামাত ইসলামী বলেন, চরমোনাই বলেন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, তারপরে এই যে মাদ্রাসা ভিত্তিক করতে বিএনপি, জাতীয় পার্টি, ঐক্য হয়েছে? হয় নাই। ঐক্য হয়েছে কি হাসিনার বিরুদ্ধে। দীর্ঘদিন শেখ হাসিনা তাদের ওনাদের ইয়েতে যে স্বৈর শাসন করেছেন, ফেসিস্ট, তাহলে ফেসিবাদের বিরুদ্ধে তারা গণতান্ত্রিক আন্দোলন করেছেন। এখন এই আন্দোলনের মুখে, সম্মিলিত আন্দোলনের মুখে হাসিনার পতন ঘটলো, মানে একটা সরকারের পতন ঘটলো। ঘটার পরে এখন আবার যে যার মতো আছেন। সিরিয়া হয়তো বাংলাদেশের মতো পরিস্থিতি না, সিরিয়া ধর্মীয় সংগঠনগুলি খুব স্ট্রং, কিন্তু মনে রাখতে হবে 100-র মানে কাছাকাছি, প্রায় 100-র উপরে। এই আন্দোলনটা একটা সরকার বিরোধী আন্দোলন, এই আন্দোলনটা একেবারেই একটা আসাদ বিরোধী, দীর্ঘদিনের আন্দোলনের ফল এখন হয়েছে। এটাতে ইসলামের বিজয়, ইসলামের বিজয় হলে কিন্তু সর্বপ্রথম মনে রাখতে হবে তাওহীদের উপরে উম্মাহ ঐক্যবদ্ধ হবে, এটা হলো ইসলামের বিজয়। এবং ইসলামের বিজয় হওয়ার অর্থ হচ্ছে ঠিক আল্লাহর রসুল যেভাবে ইসলামের জীবন বিধান, আল্লাহর দেওয়া জীবন বিধান দিয়ে যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, ঠিক সেভাবে রাষ্ট্র পরিচালিত হবে এবং সেই ফলাফল আসবে, সেই শান্তি আসবে। এটা হলো ইসলামের বিজয়।
কিন্তু সেখানে যারা আছেন ওনারা তো এই প্রতিশ্রুতি দিয়েছেন যে
না, প্রতিশ্রুতি তো দিবে নেই, ওয়াদা তো দিবে নেই। আপনি দেখেন এই পাকিস্তানে যখন 47 সালে যখন দেশ ভাগ হলো, মুসলিম লীগ যখন ভারত থেকে আলাদা হয়ে গেলাম, তখন মুসলিম লীগ, কথাটা কিন্তু মুসলিম লীগ মুসলমানদের সংগঠন এটা, তারা বলেছিলেন যে আমরা ইসলামের আদর্শ দ্বারা পাকিস্তান চালাবো, সংবিধান হবে ইসলামের সংবিধান, ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান। কিন্তু দেখেন 23 বছর কিন্তু বঞ্চনার ইতিহাস, ইসলাম কিন্তু পায় নাই, ইসলাম কিন্তু পায় নাই, কোরআনের বিধান কিন্তু আসে নাই। তারা 8 বছর পরে নিজেরা একটা সংবিধান বানাইছেন। তো এখন এইরকম তো আশা ভরসা আছে। সিরিয়া অলরেডি আমেরিকা বিবৃতি দিয়েছে, আমাদের বাংলাদেশের মতো অনেকটা সংস্কার কথা বলা হচ্ছে এবং অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা তারা কথা বলেছে। অলরেডি যিনি জোলানী, তিনি অলরেডি ইরানকে সাবধান করে দিয়েছেন যে ইরান যেন নাক না গলায় এখানে। তো কাজেই এখানে আমরা দেখতে পাচ্ছি একেবারেই একটা সরকার পরিবর্তনের একটা ব্যাপার, এখানে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেছে। বিষয়টা আমি বলতে পারছি না, আমি বলতে চাচ্ছি না। মূলত জাস্ট একটা রেজিম চেঞ্জ, Asad সরকারের পরিবর্তে অন্য একটা ব্যবস্থা আসছে, কিন্তু ইসলামের বিজয় বলে আমি মনে করছি না। আর ইসলামের বিজয় যদি হয়, আপনি কি মনে করেন ইসলামের বিজয় হলে কি আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন, তারা মধ্যপ্রাচ্যের মতো জায়গা একেবারে ইসরায়েলের ঘরের কাছে, ইসলামের বিজয় হচ্ছে সেই ইসলাম কোনটা? মহানবীর ইসলাম, সেই ইসলাম কোনটা? খোলাফায়ে রাশেদুনের ইসলাম, মানে ইসলাম সোজা কথা। তারা জানে না ইসলাম কি জিনিস। আপনি মনে করেন এই এদেরকে অস্ত্র দিবে, এদেরকে মানে কূটনৈতিক সমর্থন দিবে, এদেরকে সাপোর্ট দিবে? কাজে এটা আমি বলি না যে ইসলামের বিজয়, যদিও আমাদের একটা আত্মতৃপ্তি আছে বা আমরা একটা আশা করি যে হ্যাঁ ইসলামের বিজয় হচ্ছে। ইসলামী আন্দোলনগুলি এতদিন নিপীড়িত থাকতো, এখন একটা ফ্রন্ট লাইনে আসছে, এটাই হয়েছে, কিন্তু ইসলামের বিজয় নয়, আমি সেটা মনে করছি না। তবে হ্যাঁ, একটা কথা আছে, কথা হচ্ছে কি, সারা দেশে একটা আল্লাহর দেওয়া সত্য দিন, দিনুল হক, মানে আল্লাহর আইন, আল্লাহর বিধান রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠার একটা চাপ, একটা প্রেশার, একটা জন আকাঙ্ক্ষা, হ্যাঁ, একটা মানে পাবলিক সেন্টিমেন্ট, এটা কিন্তু সৃষ্টি হয়েছে। এটা সত্য কথা, যেটা গত কয়েক শতাব্দী ছিল না। উম্মা তো মরেই গেছিল, মরেই গেছিল, মরা খানকায় ভিতরে ঢুকছে, তসবির দানা নিয়ে চোখ বন্ধ করে এরা গেছে গা আল্লাহর কাছে। এই এক আর এই মসজিদের চার দেওয়ালে ঢুকছে, মাদ্রাসায় ঢুকছে, কিন্তু রাষ্ট্রীয় জীবনে, জাতীয় জীবনে আল্লাহর আইন চলবে, কোর্ট কাছারি আদালতে, শাসন ব্যবস্থায়, হ্যাঁ, রাষ্ট্রপতি হবেন ইসলামের আদর্শের উপরে। এই যে একটা চাপ, এই যে একটা প্রেশার বা এই যে একটা চাহিদা, ডিমান্ড, এটা কিন্তু সৃষ্টি হয়েছে। কিন্তু এটা কিন্তু অস্বীকার করার কোনো জো নাই। সিরিয়া এখন যে ঘটনা ঘটছে, এটার কিন্তু একটা পূর্বাভাস আমরা বলতে পারি, একটা চাপ সৃষ্টি হয়েছে। কিন্তু ওইটা যেটা ইসলাম প্রতিষ্ঠা, আমার মনে হয় না ওটা বলার মতো সময় এখনো আসে নাই।